ধরেন একটা ডেলিভারি রোগী ইমার্জেন্সি হইল, আমরা খুবই তখন একটা চিন্তায় থাকি, আল্লাহ বাঁচায় তাই আমরা বাঁচি। এই আরিচা থেকে যাওয়া লাগে উতুলি হাসপাতালে, নৌকা দিয়ে যে কাজাই হোক বুঝছেন, মানে জীবনের নিরাপত্তা তখন আর থাকে না। এই যে নদীটা দেখেন, খুব ধার, খুব বাতাস, ঢেউ, এর ভিতরে বৃষ্টি বাদল থাকে। এমন একটা সময়তে রোগী ইমার্জেন্সি হয়, তখন ওই বড় নৌকা নিয়ে ওই ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের যাইতে হয়। কারণ মরব বাঁচলে আল্লাহ হাতে সব নির্ভর থাকে। তো।
বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীর স্রোত, চর আর ভাঙন নিয়ে গড়ে উঠেছে হাজারো গল্প। আজ আমরা যাব মানিকগঞ্জের শিবালয়ের দুর্গম এক চর, আলোকদিয়া চর। দেশের সবচেয়ে ভাঙন কবলিত এলাকা হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আলোকদিয়া চর। চলুন ঘুরে আসি দুর্গম এই দ্বীপ থেকে। আলোকদিয়া চর মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এক দুর্গম অঞ্চল। পদ্মা যমুনার মিলনস্থলে গড়ে উঠেছে এই চর, যা বর্ষা মৌসুমে প্রায় বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়।
দর্শক, মানিকগঞ্জের শিবালয় উপজেলার আলোকদিয়া চর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু হাসান। আজকে আমরা আপনাদেরকে এই আলোকদিয়ার চরে মানুষের জীবনযাপন সম্পর্কে জানানোর চেষ্টা করব, তুলে ধরব তাদের জীবনের গল্প এবং আমরা জানার চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে।
এইখানে আপনাদের চিকিৎসা ব্যবস্থাগুলো কেমন? আপনারা তো এই চরে আছেন অনেকদিন যাবত, চিকিৎসা ব্যবস্থা কেমন পান আপনারা? মানে একজন মানুষ গুরুতর অসুস্থ হইলে তাৎক্ষণিক আপনারা কি করতে পারেন, মানে অসুবিধা কি?
তখন যাতায়াতের অবস্থা কষ্ট হয়, মানে নৌকা যোগে যাইতে হয়, গাড়ি ঘোড়া তো নাই, বুঝছেন?
হুম।
তখন একটু সমস্যা লাগে।
আপনারা কি সবসময় নৌকা পান?
যে যখন জোরে ঝড় বৃষ্টি আসে তখন পাওয়া কষ্টকর।
তখন পান না?
জি।
আর এমনি সবসময় নৌকা আপনারা নিতে পারেন?
জি, পাওয়া যায়।
প্রকৃতি এখানে দারুণ রুক্ষ, আবার আশ্চর্য রকম সুন্দর। চারিদিকে নদী, মাঝখানে মানুষ ও গবাদি পশুর লড়াই। বর্ষাকালে পানিতে টইটুম্বুর, আর শীতে যেন এক ধূসর মরুভূমি। নেই পাকা রাস্তা, জীবন চলে প্রকৃতির সাথে যুদ্ধ করে। তবে এখানকার মানুষ পরিশ্রমী, প্রকৃতি তাদের যতই ধাক্কা দিক তারা থেকে যায়। আলোকদিয়া চরের সবচেয়ে বড় সমস্যা নদী ভাঙন। প্রতি বছর যমুনা নদীর ভয়াবহ ভাঙনে হারিয়ে যায় বাড়িঘর, ফসলের জমি, কোথাও যেন স্থিরতা নেই। আজকের বাসিন্দা কাল হয়তো ঘর ছাড়া।
যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর একদম কাছে হওয়াতেই এই ঘরগুলো তারা এখান থেকে নিয়ে ওই পাশে যে হচ্ছে বাড়িগুলো দেখা যাইতেছে একটু দূরে, ওই বাড়িগুলা কিন্তু এখান থেকে মূলত এরা এখান থেকে সরে যেয়ে ওইখানে যে এখন বাড়ি বর্তমান করছে তারা।
আলোকদিয়া চর একপাশে দুর্গম, আরেক পাশে নীরব সংগ্রাম।
এই নদীটা পুরাটাই গ্রাম ছিল বলতে গেলে, এখান থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আছে।
আচ্ছা,
এখন আর শুধু মানে যে এখন আছে কারেন্ট, যেখান থেকে বাড়ি আছে আছে কারেন্ট, কিন্তু এখানে গ্রাম ছিল আরও 4-5টা কম নাই নদীর ভিতর, ওখানে কারেন্টও ছিল, কারেন্ট দেওয়ার পর গ্রাম ছিল।
হুম।
আর ওই গ্রাম ভেঙে গেছে, কারেন্ট খাম্বি তার সব গাঙে চলে গেছে। এখনও নদীতে ভাঙতেছে, আস্তে আস্তে মানুষ সরে যেতেছে, কারেন্ট খাম্বি চলে যেতেছে, কারেন্ট মানে বেটা নিয়ে নিতেছে আর কি।
এই পাশটাতে কি নদী নাই?
এই পাশ তো নদী আছে, ওদিকে ভাঙে না,
একটু দূরে আছে,
দূরে।
ওদিকে সরকার নদী ঠেকাই দিছে। ওইদিকে কাজিরহাট আপনার এদিকে নদী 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 মানে নদী একবারে সিলাপ করে দিয়ে বেকো করে দিয়ে সিলাপ করে দিয়ে আরে প্লাস্টার করে দিয়ে একবারে কী করে দিছে, ঠেকাই দিছে।
নগরবাড়ি ওদিক থেকে বেরিয়েছে।
এখানে তো সরকার মানে তদন্ত নিতেছে না। এই নদী যদি তদন্ত নিত, এই যে বাড়িঘর ছিল এখনও যে বাড়িঘর আছে অধিক পরিমাণ, এখনও ভাঙতো না যদি সরকার তদন্ত নিত।
হুম।
কিন্তু এই সরকার নিতেছে না তদন্ত, এই জন্য নদী ভাঙতেছে আর মানুষ আওয়ার হয়ে যাচ্ছে। কতকজনে মানুষের ধরেন এক ডিসিমেল রাখার সম্পত্তি টাকা হয় না এখনো পুরান দেশে। এখানে মানুষ যাবে কই? এই চরের থেকে আর এক চর, এই চরে আর এক চরের থেকে আর এক চর, এইভাবে ভাঙতে আছে।
আপনাদের
কষ্টের ভিতর জীবন তো এইভাবেই, মানে যে আমাদের নদী ভাঙতেছে, আমরা এক চরে যাইতেছি, আর দেখা যাচ্ছে পুরান দেশে জায়গা আছে ওখান থেকে, কিন্তু আমাদের মানুষ তো আমরা তো মানে পড়াশোনা সেরকম করি না, চাকরিজীবী না, ওখান থেকে ভাঙছে আবার চরে আসছি, আবার ভাঙতেছে, আবার কোন চরে যাবো আর তা ঠিক নাই, আবার কোন জায়গা যাবো। কিন্তু সরকার তো এই নদী এটা তো বিশাল চর ছিল, এটা ঠেকাইলে আমাদের কোনো সমস্যা হতো না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে 5 জন।
সবাই কি মোটামুটি পড়াশোনা করাইতে পারেন না কি অবস্থা?
হ্যাঁ, সবাইকে পড়াশোনা করতে পারতেছে না, মানে ও এক মেয়ে ওখানে থুইছি পরের বাড়ি উপার পুরান দেশে, ক্লাস 10-এ পড়তেছে এবার, রুল 1, ভালো ছাত্র, কিন্তু আরগুলো পড়াইতে পারতেছে না, এখানেই পড়তেছে। কিন্তু এখানে ছাত্ররা মাস্টাররা আসে 11টার সময় 12টার সময়, তারা আবার 1টার সময় রিটার্ন চলে যায়, পড়ায় কোন সময় পড়াশোনা হয় না।
হুম। ও আচ্ছা আচ্ছা। তো পড়ায় না তারা, স্কুলের কোনো দায়িত্ব নেয় না, বেতন পায় না?
দায়িত্ব আছে, বেতন পায়, কিন্তু এখানে তারা 4টে পর্যন্ত পড়ানোর নিয়ম প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কিন্তু এখানে তারা হইল গিয়া 1টা পর্যন্ত পড়ায়, ছুটি দিয়ে দেয়, তারপর তারা হ্যাঁ 1টার খাওয়া তো 2:30 খাওয়া চলে যায়, তারা বিকালে 4টে খাওয়া যায় না।
হুম হুম। ও, তো এই কমিটি কিছু বলে না ওদের?
কমিটি তো কেউ কিছু বলে না,
তাতে তো আপনাদের বাচ্চাদের সমস্যা হচ্ছে, তাহলে কমিটি বলবে না কেন?
না এখানে পড়াশোনা হচ্ছে না।
মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন থাকায় চলাচল ও পণ্য পরিবহন একটা বড় সমস্যাই এখানে। দূরের গন্তব্যে যেতে প্রথমে ঘোড়ার গাড়ি আর পরে নৌকা ছাড়া অন্য কোনো উপায় নেই এই দুর্গম নদীবেষ্টিত চরে।
তার মতো নিচে 7-8টা ভাঙনি আমার জীবনে আর কি, 7টা ভাঙনি।
7টা। আচ্ছা, এই প্রত্যেকটা ভাঙন আপনাদের কি টাইপের বা কেমন ক্ষতি হয়?
খুব ক্ষতি হয়েছে, জমি জমা চলে গেছে বিলের হয়ে নদীতে।
আচ্ছা
ওই 2 বছর আগে বাড়ি ভাঙিয়ে এখানে বাড়ি করছি, 80,000 টাকা খরচ হয়েছে, বুঝলেন। আবার এই যে নদীতে 2 বছর ধরে বাড়ি করছি, এখানে আবার নদীতে ভাঙতে নি, পাড়ার পড়ে গেছি, ভাঙিয়ে চলে যাবো এখন, এখানে বাড়ি মেলা টাকা খরচ হয়ে যাবে।
আচ্ছা, এই আমরা যে দেখলাম যে এখান থেকে 1-2 মিনিট হাঁটলেই নদীর সাইডটা, এটা কতদিনের মধ্যে ভাঙার সম্ভাবনা আপনারা মনে করেন?
জি, গেল বছর ভাঙছিল সারা বছরই, ভাঙার পরে আশ্বিন কার্তিক মাস পৌষ মাস ভরই ভাঙলো, চৈত্রের মাসে ভাঙলো, বুঝছেন।
আচ্ছা,
এই বৈশাখ মাসে পানি বাড়ায় একটু ভাঙনি কম আছে আর কি এখানে। এই বর্তমান ভাঙনি একটু কম, ভাঙনি নাই বর্তমান।
না এইরকম কাছাকাছি থাকলে আপনাদের মানে কেমন তাড়াতাড়ি ভাঙার সম্ভাবনা থাকে? 1 মাস, 2 মাস?
এই সামনে ধরেন রোদের স্রোত তো এখন ওই উজানে ভাঙনি আছে, উজানে ভাঙবে, আবার কিছুদিন পরে আবার এই নিচে মুড়িয়ে ভাঙবে। এইরকম হলো ভাঙনি, নদীর ভাঙনি হয়।
না, এটা কোনো সময় আপনারা বুঝতে পারেন যে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, সময় বুঝতে পারি। এ নদী যদি গভীরতা থাকে, স্রোত বেশি থাকে, সারা মাসই ভাঙে, সারা বছরই ভাঙে। গেল বছর সারা বছরই ভাঙছে। নদীর ব্যাপার, গেল বছর বাড়ি সরাসরি বাড়ি নিয়ে, এবারও কল্পনা করছি যেরকম ভাঙতেছে বাড়ি বুঝেই রাখতেই পারবো না। এখন যে এই 2 মাস ধরে একটু ভাঙনি নাই,
এখন কম।
কম ভাঙনি,
ও আচ্ছা,
2 মাস ধরে ভাঙনি নাই। এই যে নিচে একটু ভাঙনি আছে, আবার ওই ওজন মনে করেন 3 কিলো 2 কিলো উত্তরে মোটামুটি ভাঙতেছে আর কি। ঝড়ির ভিতরে বহুত ঘর দরজা ভাঙছে।
আপনাদের ওই নদীর ওই পারে কি নিজেদের কোনো জায়গা আছে?
নিজেদের জায়গার ভিতরে ওখানে আমি 16 ডিসেম্বর জায়গা ওই বাপের তৎকালীন কিনা ছিল আর কি, ওই পুরানাতে, ওখানে ওই যে বিটা বাড়ি ওইটুকির বাড়ি আর কি আছি।
আচ্ছা আচ্ছা, যদি
ধরেন একটা ডেলিভারি রুগী ইমার্জেন্সি হইল, আমরা খুবই তখন একটা চিন্তায় থাকি, আল্লাহ বাঁচায় তাই আমরা বাঁচি। এই আরিচা থেকে যাওয়া লাগে উতুলি হাসপাতালে, নৌকা দিয়ে যে কাজাই হোক, বুঝছেন, মানে জীবনের নিরাপত্তা তখন আর থাকে না। এই যে নদীটা দেখেন, খুব ধার, খুব বাতাস, ঢেউ, এর ভিতরে বৃষ্টি বাদল থাকে। এমন একটা সময়তে রোগী ইমার্জেন্সি হয়, তখন ওই বড় নৌকা নিয়ে ওই ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের যাইতে হয়। কারণ মরব বাঁচলে আল্লাহর হাতের সব নির্ভর থাকে তখন।
আপনাদের এখানে তো কোনো ক্লিনিক বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই?
না, কোনো ক্লিনিক, কোনো বড় বড় ভালো ডাক্তারও নাই। সামান্য একটু আটার পর ডাক্তারি করে ওই গ্রাম দিয়ে গরু চিকিৎসা করে টুকটাক ওই জ্বরের ঠান্ডা ট্যাবলেট ট্যাবলেট দেয়, একটু বড় এই রোগ হলে পরে সবই চলে যায় আমরা হাসপাতালে।
আচ্ছা,
তাছাড়া কোনো আমার চিকিৎসা এদিক নাই।
ঠিক আছে।
ইমার্জেন্সি কোনো চিকিৎসা তো নাই, তারপরে ভালো চিকিৎসাও নাই।
বন্যার প্রকোপ থেকে জানমাল রক্ষার জন্য আলোকদিয়া চরে প্রতিটি বাড়ি উঁচু ভিটার উপরেই তৈরি। পণ্য পরিবহনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ঘোড়া, তাই কদর রয়েছে এই চরে। কোরবানির ঈদে বিক্রির লক্ষ্যে বাড়িতে বাড়িতে নজর কাড়ে গরু পালার প্রতিযোগিতা। ঈদের সময় হাজার হাজার গরু চালান হয় এই চর থেকে। ফসলের মৌসুমে গৃহস্থ বাড়ির উঠানে উঠানে নবান্ন মুরতাদ। আলোকদিয়া চরের বেশিরভাগ বাসিন্দা কৃষি কাজের সাথে যুক্ত থাকায় ঘর গৃহস্থলীর দৈনন্দিন কর্মকাণ্ড চলে ঋতুভিত্তিক ফসল নিয়ে। এই চর যেন বাংলাদেশের প্রতিচ্ছবি, হাজারো বাধা পেরিয়ে এগিয়ে চলা এক সাহসী জাতির গল্প। আপনি কি কখনো চর এলাকায় গিয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এমন গল্পের জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।